তো আমরা একটা একটা দেখি ভাই।
আমার কাছে জি
iPhone 15 Pro Max 1 terabyte, battery health কত আছে?
ব্যাটারি হচ্ছে 96।
আচ্ছা, iPhone 17 Pro Max 256 GB, মাত্র 45 বার charging time, 100% battery health, box সহ 500 টাকা।
256 GB iPhone 14 Pro box সহ 100% অথেন্টিক মাল, 16 প্রো মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা, iPhone 16 Pro only কিন্তু 1 লক্ষ থাকবে। বক্স আইফোন গুলো দেখলাম, টোটালি যতগুলো দেখছি এতক্ষণ সব কিন্তু বক্স ছিল।
হ্যাঁ, বক্স।
হ্যাঁ, আইফোন 13 Pro Max 128 GB only 56,000 টাকায়।
জি ভাই, জি ভাই।
আজকে 13 Pro Max,
iPhone 14 Pro Max 256 GB gold colour, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে 89, 6 জিবি মাত্র 21,000 টাকা।
iPhone 14 Pro Max 256 GB. আচ্ছা, একদম সুপার। আচ্ছা, আইফোন XS 256 GB only কিন্তু 21,000 টাকা, 15,000 টাকা iPhone 14 Pro।
128 GB Canada variant, battery থাকবে 88।
আর মাত্র 82,000 টাকা আইফোন 14 Pro Max, তাই না?
জি ভাই, তার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা।
এই আচ্ছা, দেখেন 90 পর্যন্ত থাকবে এটা হেলথ। আইফোন 11 128 জিবি অনলি 26,000 টাকায় পাবেন।
জি ভাই,
কালার অনলি 42,000 টাকা আইফোন 13 128 জিবি, 9,000 টাকা।
দিচ্ছি মাত্র 42,000 টাকা। জি, মাত্র 51,000 টাকা আইফোন 13 প্রো 128 জিবি মাত্র 51,000 টাকা।
আর আইফোন 12 128 জিবি অনলি 30,000 টাকা।
আইফোন 12 128 জিবি অনলি 30,000 টাকায় আইফোন 14 প্রো
আচ্ছা, আইফোন 14 প্রো পাচ্ছেন আজকে অনলি 66,000 টাকায়, record breaking price Pro Max.
অনলি 66,000 টাকায় প্রায়। জি ভাই, বাই 12 Pro Max 128 GB, 128 GB আজকে প্রাইসে মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 55,000 টাকা,
60 আপনাদের জন্য 39,000 টাকা, অনলি 39,000 টাকায় ভাই।
অনলি 39,000 টাকা। আচ্ছা, না 38 করে দেবেন আজকে।
যারা আজ 38 করে দিলাম আপনার।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন।
আর আজকে কিন্তু সব আইফোন নিয়ে আসছি টোটালি।
জি ভাই, আইফোন লাভারদের জন্য আইফোন নিয়ে আসছি, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি ভাই।
অনেকেই বলে যে ভাই আইফোনের ভিডিও দেন না কেন, আজকে থেকে এখন থেকে রেগুলার আইফোনের ভিডিও পাবেন, ঠিক আছে, একটা না একটা।
জি ভাই,
তো প্রথমে শুরু করলাম রাকিব ভাইয়ের থেকে। আজকে অ্যাপেলের অফার কেমন থাকবে ভাই?
ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে, বেস্ট দিলে বেস্ট একটা ফোন পাবেন
আচ্ছা, ইনশাআল্লাহ প্রত্যেকটা ইউনিটের Warranty guarantee.
ভাই। আমাদের থেকে আইফোন 10,000 টাকাতে ধরে লাখ টাকার আইফোন আছে।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকা কেউ মার্কেট আইফোন দিতে পারবে আপনাকে? আমি 10,000 টাকা আইফোন দিব আপনাকে।
ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন,
আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে আপনি 1020 টাকা বুকিং দিয়ে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো 64 ডিস্ট্রিক্টে যে কোনো ডিস্ট্রিক্টে নিতে পারবেন। আর কুরিয়ার পলিসি আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি রয়েছে আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
শপে আসার লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block D, 16A, Apple Hot. আপনি যমুনা ফিউচার পার্কে আইসা লিফটের 4-এ আইসা যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনার ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ভাই বিসমিল্লাহ বলে শুরু করব। iPhone 17 Pro Max, বাজারের সবচেয়ে লেটেস্ট মডেল এবং লেটেস্ট ভেরিয়েন্ট।
আচ্ছা, আইফোন, আচ্ছা, iPhone 17 Pro Max, তাই না?
17 Pro Max বক্স সহ মাত্র 45 বার চার্জিং কাউন্ট, 100 ব্যাটারি, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা, iPhone 17 Pro Max 256 GB, মাত্র 45 বার চার্জিং টাইম, 100% ব্যাটারি হেলথ, বক্স সহ অনলি 1,65,000 টাকায়।
জি ভাই, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট।
আচ্ছা, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট। ভাই, ফিজিক্যাল সিম আছে নাকি?
জি, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট মানে তো ফিজিক্যাল সিম ভাই, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
দুইটা সিম ফিজিক্যাল, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, iPhone 15 Pro Max 1 terabyte.
আচ্ছা, 15 প্রো ম্যাক্স। আচ্ছা, একটা 15 Pro Max 1 terabyte,
জি ভাই, 1 টেরাবাইট
মানে iPhone 15 Pro Max কিন্তু 1 টেরাবাইট সচরাচর পাওয়া যায়।
পাওয়া যায় না ভাই, যারা ভিডিও করে বা যারা কাজ করে যে একটু পাওয়া যায় ভাই।
আচ্ছা, দেখা যায় 256 জিবি, 512 জিবিটা র্যান্ডম পাওয়া যায়।
আমার কাছে 256 জিবিও আছে, 512 জিবিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা একটা দেখি ভাই।
জি,
iPhone 15 Pro Max 1 terabyte, battery health কত আছে?
ব্যাটারি হচ্ছে 96।
আর থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে 1,12,000 টাকা।
1,12,000 টাকায় box 15 Pro Max 1 terabyte 1,12,000 টাকায় পাবেন বক্স কিন্তু।
জি ভাই, নেক্সট 256 জিবি 6, হ্যাঁ, 15 Pro Max 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট। আচ্ছা, 256 জিবি 1 লাখ টাকা। আচ্ছা, 1 লাখ বরাবর 1 লাখ টাকা। আচ্ছা, বরাবর 1 লাখ টাকা। এরপর নেক্সট
এরপরে 15 Pro Max 512 GB, 512 GB, battery health থাকবে 94, এটার প্রাইস থাকবে ভাই 1,08,000 টাকা।
512 GB 94, 1,08,000 টাকা।
জি ভাই, 1,08,000 টাকা,
আচ্ছা, আইফোন 15 Pro Max 512 GB only 1,18,000 টাকা থাকবে, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
18,000 টাকা না, 8,000 টাকা ভাই, 1,08,000 টাকা ভাই।
1,08,000 টাকা। আচ্ছা, 1,08,000 টাকায় 512 জিবি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, এরপরে 94
আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি হেলথ কেমন আছে এগুলো? আচ্ছা, 94% ব্যাটারি হেলথ আছে।
আইফোন
আর 15 Pro Max আমি বলে রাখি, 15 Pro Max সবচেয়ে যে কালার সুন্দর, যে কালারটা, ঠিক আছে, ডেজার্ট টাইটেনিয়াম, সেই কালারটা কিন্তু ভাইয়ের কাছে আছে।
ডেজার্ট টাইটেনিয়াম,
তিনটা কালারই আছে, তিনটা কালারই সেম, তিনটা ভেরিয়েন্টই আছে আর কি।
তিনটা ভেরিয়েন্টই আছে।
হ্যাঁ, iPhone 16 Pro 256 GB না 128 জিবি?
16 Pro 128 GB, 16 Pro 128 GB, battery থাকবে 92।
আচ্ছা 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 আচ্ছা, 92,
এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকা।
16 Pro মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা, iPhone 16 Pro only কিন্তু 1 লক্ষ থাকবে, 128 জিবি।
জি ভাই, 128 জিবি, ব্যাটারি 92।
ব্যাটারি হেলথ কত আছে ভাই? আচ্ছা, 92% ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে।
জি
তারপর যদি ডিটেল জানা লাগে, এগুলো কিন্তু সবই অথেন্টিক আইফোন। তারপর ডিটেল যদি জানা লাগে কল দিয়ে জেনে নেবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
জি ভাই, iPhone 14 Pro Max 256 GB, gold colour, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে 89।
iPhone 14 Pro Max 256 GB. আচ্ছা, একদম সুপার। আচ্ছা আচ্ছা, 256 GB iPhone 14 Pro Max পাচ্ছি কত টাকা আজকে?
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 88,000 টাকায়, মাত্র 88,000 টাকায় ভাই,
আচ্ছা, মাত্র 88,000 টাকা। আচ্ছা আচ্ছা, iPhone 14 Pro Max 256 GB only কিন্তু 88,000 টাকায় পাচ্ছে, তাই না?
অনলি 88,000 টাকায়, বেস্ট প্রাইস ভাই, সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, Singapore variant. আচ্ছা
এই যে iPhone 14 Pro Max, purple colour, Singapore variant, 128 GB, battery থাকবে 90। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 82,000 টাকা।
আচ্ছা, মাত্র অনলি 82,000 টাকা।
জি ভাই, মাত্র 82,000 টাকা।
আচ্ছা, মাত্র 82,000 টাকা আইফোন 14 Pro Max, তাই না?
জি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এরপরে নিয়ে আসি ভাই iPhone 12 Pro Max, 128 GB, Singapore variant, battery health থাকবে 87, বক্স সহ।
iPhone 12 Pro Max, আচ্ছা, 87।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা।
আচ্ছা, দেখেন আইফোন 12 Pro Max 128 GB only 55,000 টাকায় পাবেন, তাও আবার বক্স সহ। ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
বক্স সহ, ব্যাটারি আছে 87। জি ভাই।
87% ব্যাটারি হেলথ আছে ইনশাল্লাহ।
এরপরে দেখাই ভাই iPhone 14 Pro,
iPhone 14 Pro 128 GB.
128 GB, gold colour হবে, হোয়াইট কালার হবে, দুটা কালারই অ্যাভেলেবেল হবে, বক্স সহ হবে, কানাডা ভেরিয়েন্ট হবে, ব্যাটারি হেলথ থাকবে 88, 89।
আচ্ছা, আইফোন 14 প্রো। আচ্ছা, কানাডা 88। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,74,000, সরি, শুধুমাত্র 74,000 টাকা।
আচ্ছা, অনলি 74,000 টাকা আইফোন 14 Pro 128 GB.
128 GB.
আচ্ছা, বেস্ট প্রাইস পাচ্ছে।
যান, আরো 2,000 টাকা কম, 72,000 টাকা দিয়ে দেবো।
কত আজকে? আচ্ছা, অনলি 72,000 টাকা iPhone 14 Pro।
128 GB, Canada variant, battery health থাকবে 88, gold colour, white colour available.
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
এরপরে দেখাই আপনাদেরকে আমার কাছে iPhone 14 Pro, gold colour, white colour, purple colour, তিনটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
iPhone 14 pro. আচ্ছা, আইফোন 14। আচ্ছা, আইফোন 14 Pro 256 GB থাকবে কত আজকে?
256 জিবি, আজকে এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 74,500 টাকা।
মাত্র 74,500 টাকা।
256 GB iPhone 14 Pro, box সহ, 100% অথেন্টিক মাল, মাত্র 74,500 টাকা।
আচ্ছা, আইফোন 14 Pro 256 GB only 74,500 টাকা, না 74 করে দেবেন আজকে?
জি ভাই, যারা আজকে 74 করে দেবো।
আচ্ছা, 74,000। দেখেন 14 Pro তিনটা কালার আছে, তিনটা কালার মধ্যে একটা গোল্ড কালার, একটা হোয়াইট কালার, একটা পার্পেল কালার, তিনটা কালারই সুন্দর, ঠিক আছে।
পার্পল কালার।
আর 14 Pro কালারগুলো কিন্তু সুন্দর ভাই।
জি ভাই।
আচ্ছা, iPhone 13।
iPhone 13, 128 GB, pink colour ডিভাইসটি, বক্স সহ, ব্যাটারি থাকবে 83, এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা।
আচ্ছা, অনলি 42,000 টাকা আইফোন 13 128 জিবি দিয়ে দিলেন আজকে বক্স ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই, আজকে দিয়ে দিলাম বক্স সহ ভাই।
আচ্ছা
এরপরে চলে আসি ভাই বক্স ছাড়া ডিভাইসে যারা
আচ্ছা, এতক্ষণ কিন্তু আমরা ওনলি ডিভাইসের আইফোন গুলো দেখলাম, অনলি ডিভাইস কি আর কি বক্স আইফোন গুলো দেখলাম।
দেখেন, হ্যাঁ,
টোটালি যতগুলো দেখছি এতক্ষণ সব কিন্তু বক্স ছিল, আর এখন only device।
বক্স Only device আইফোন মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, মাত্র 10,000।
জি ভাই, আইফোন 7 অনলি 10,000 টাকায়।
আচ্ছা, আইফোন 7 অনলি 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা। নেক্সট
নেক্সট আইফোন XS 256 GB, এটার প্রাইস দিয়েছি মাত্র 21,000 টাকা।
iPhone XS 256 GB মাত্র 21,000।
জি, 256 জিবি মাত্র 21,000 টাকা,
আচ্ছা, আইফোন XS 256 GB only কিন্তু 21,000 টাকা, তাই না?
অনলি 21,000 টাকায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট।
আইফোন 11 Pro 256 GB, battery থাকবে 83, এটার প্রাইস দিয়েছি মাত্র 33,500 টাকা।
আচ্ছা, আইফোন 11 pro 256 GB মাত্র 33,500 টাকা 11 Pro।
11 Pro।
আচ্ছা, 11 Pro। এরপর নেক্সট আইফোন 12 128 GB.
আইফোন 12 128 GB, purple black দুটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। আর আইফোন 12 128 জিবি অনলি 30,000 টাকা।
আইফোন 12 128 জিবি অনলি 30,000 টাকা ভাই।
আচ্ছা, দেখেন এটা দুইটা কালার আছে, একটু দেখাই দেন তো ভাই কালারটা।
ওই যে পার্পেল আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পার্পল কালার আর হইলো আপনার ব্ল্যাক কালার নাকি?
ব্ল্যাক কালার। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আইফোন 12 অনলি কিন্তু 30,000 টাকায় পাবেন। আর এই ডিভাইসগুলো কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, আমরা কিন্তু বলে দিতাম ইস্যু থাকলে, ঠিক আছে? অনেকে বলতে পারে ভাই ইস্যু আছে কিনা কমের কারণে। আইফোন 12 কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, 128 জিবি অনলি 30,000 টাকা।
জি ভাই, অনলি 30।
আচ্ছা আচ্ছা,
iPhone XS Max 256 GB USA variant, gold colour ডিভাইসটি মাত্র প্রাইস থাকবে 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
XS Max। আচ্ছা আচ্ছা, অনলি 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকা, বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
তারপরে থাকবে আইফোন 11।
আইফোন 11
দেখেন আপনি কয় পিস ডিভাইস দেখাই আপনাকে একটু দেখাই দিই, সবগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 11 128 জিবি মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
128 জিবি মাত্র 26,000 টাকা। আচ্ছা দেখেন আইফোন 11 128 জিবি অনলি 26,000 টাকায় থাকবে। ব্যাটারি হেলথ কিন্তু 85 থেকে 90% থাকবে না?
জি জি জি
আচ্ছা, আইফোন 11 যদি নিতে চান 85 প্লাস থেকে 90 পর্যন্ত থাকবে ব্যাটারি হেলথ। আইফোন 11 128 জিবি অনলি 26,000 টাকায় পাবেন।
জি ভাই।
কালার আছে, কোয়ান্টিটি আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট, এরপর দেখাই ভাই iPhone 12 Pro Max।
12 Pro Max 128 জিবি গোল্ড কালারের।
জি ভাই, 128 জিবি। জি ভাই, ভাই গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ব্যাটারি হেলথটাও দেখাই দিই, ব্যাটারি হেলথ কতটুকু আছে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ আছে 89%, তাই না? আচ্ছা দেখেন আইফোন 12 Pro Max যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
89%।
হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, গোল্ড কালার আছে আইফোন 12 Pro Max।
জি ভাই, জি ভাই, ভাই 12 Pro Max 128 GB price থাকবে মাত্র আপনাদের জন্য 50,000 টাকা, আর 256 জিবি থাকবে 52,000 টাকা।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? 50,000 টাকা। আচ্ছা দেখেন আইফোন 12 Pro Max 128 GB 50,000 টাকা, 256 জিবি 52,000 টাকা।
জি ভাই,
আইসা শুইনা দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই নেক্সট দেখাচ্ছি ভাই আইফোন 12 প্রো।
iPhone 12 Pro।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো।
দেখেন,
আচ্ছা, আইফোন 12 প্রো কিন্তু তিনটা আছে, তাই না?
জি ভাই, ব্লু কালার আছে, 128 GB, super fresh condition, iPhone 12 Pro মাত্র থাকবে, প্রাইস থাকবে আপনাদের জন্য 39,000 টাকা, অনলি 39,000 টাকা ভাই।
হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে। আচ্ছা, 128 GB super. আচ্ছা, অনলি 39,000 টাকা। আচ্ছা, না 38 করে দেবেন আজকে।
যারা আজ 38 করে দিলাম, আপনার কথাই দিলাম ভাই, আবার দামাদামি করবো না তো কাস্টমার
আচ্ছা ভাই, দামাদামি তো কাস্টমার করেই, বুঝেন নাই?
ভাই করে অতিরিক্ত ভাই,
আচ্ছা আচ্ছা, তো দামাদামি করা যদিও সুন্নাত, তারপরও মনে করেন যে দেখা যায় যদি কেনা দামের তো তার কমে দিতে পারবে না।
দিতে পারবো না। হ্যাঁ,
আচ্ছা, এই হলো বিষয়। তো আইফোন 12 প্রো অনলি কত? 38,000 টাকা।
38,000 টাকায়।
আচ্ছা, 38,000 টাকায় আইফোন 12 প্রো পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ইস্যু টিস্যু নাই। ব্যাটারি হেলথ তো প্রয়োজনে দেখাই দিচ্ছি, ব্যাটারি হেলথটা কত আছে, অনেকে জিজ্ঞেস করে যে ব্যাটারি হেলথ কেমন আছে। ব্যাটারি হেলথ কত আছে ভাই এটা?
ব্যাটারি আছে এটা 80, দাঁড়ান
আচ্ছা, এটা দেখাই দেন তো একটু ব্যাটারি হেলথ।
89 আছে ভাই।
আচ্ছা, 89 আছে, তাই না?
জি ভাই,
আচ্ছা, 89 আর কি 85 এর উপরে থাকবে আপনার, ঠিক আছে?
85 এর উপরে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, 85 এর উপরে থাকবে ইনশাআল্লাহ। এবার next
next iPhone 14 plus.
iPhone 14 plus,
ভাই 14 প্লাসেরও আমার কাছে কালার আছে হিউজ।
এটা মনে হয় 14 প্লাস, তাই না?
জি ভাই, এই দেখেন, নেন আপনি নিজেই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 14 প্লাস 128 জিবি, তিনটা কালার আছে।
তিনটা কালারই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 55,000 টাকা।
2, 84, 85। ব্যাটারি হেলথ থাকবে 128 জিবি। আজকে প্রাইসে মাত্র 55,000 টাকায়। 60, 62, 57 সব শেষ, মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, মাত্র 55,000 টাকা আইফোন 14 প্লাস 128 জিবি।
128 জিবি ভাই, এটি কিন্তু ইস্যু ছাড়া ডিভাইস।
আচ্ছা, ইস্যু ছাড়া ডিভাইস, ইস্যু ছাড়া ডিভাইস ইনশাআল্লাহ।
আইফোন 14 প্লাস মানে ইস্যু ছাড়া ডিভাইস ভাই। ভাই যাই যত পিস নিতে চান অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি আমার থেকে নিয়ে কেউ যদি রিটেলে সেল করতে চান তাও করতে পারবেন, আমি হোলসেল প্রাইসে ধরে দিব আপনাদেরকে।
আচ্ছা, তা নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আইফোন 14 প্লাস। আর এখানে কিন্তু মোটামুটি কম উঠানো, ঠিক আছে, ডেস্কের ভিতরে কিন্তু আরো আছে, আপনি চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি আরো আছে iPhone 15 plus 128 GB, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে 89।
iPhone 15 plus. আচ্ছা
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের জন্য 70,000 টাকা, অনলি 70,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 70,000 টাকা। আচ্ছা, আইফোন 15 প্লাস অনলি 70,000 টাকা থাকবে। আর এটা একটা প্রাইভেসি গ্লাসও লাগানো আছে ভাই, একটা প্রাইভেসি গ্লাস লাগানো আছে, দেখেন এই সাইডে করলে আবার দেখা যায় না, কিন্তু প্রাইভেসি গ্লাস লাগানো আছে আইফোন 15 প্লাস 128 জিবি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এই যে ভাই, এরপর আবার জাদুর বাক্স আছে না, এই লন আপনি ধরেন ভাই, আমি তো ধরতে পারতাছি না।
জাদুর বাক্স আছে। আচ্ছা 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 আচ্ছা, আইফোন 14 নাকি ভাই?
iPhone 15, iPhone 15 128 GB, super fresh condition আছে।
iPhone 15, 15। আচ্ছা আচ্ছা
একটা ব্যাটারি আছে 92, একটা আছে 90, একটা আছে 97।
আচ্ছা,
যে আগে আসে সে ব্যাটারি হেলথের মধ্যে যদি কোনো ধরনের বুশ বা খোলা বা কোনো কিছু প্রমাণ করতে পারে, 3 মাসের মধ্যে টাকা রিটার্ন দিয়ে দিব আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের জন্য মাত্র 60,000 টাকা।
আচ্ছা, মাত্র 60,000 টাকা।
আইফোন 15 মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ভাই।
আচ্ছা, আইফোন 15 মাত্র 60,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি
ভাই বেস্ট প্রাইসে বেস্ট ডিল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট এখন চলে যাই ভাই iPhone 13 pro, iPhone 13 pro 128 GB super fresh condition.
আচ্ছা, iPhone 13 pro। আচ্ছা আচ্ছা, iPhone 13 100 Super fresh condition,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000 টাকা। আচ্ছা, আইফোন 13 প্রো অনলি 51,000 টাকা।
আইফোন 13 প্রো 128 জিবি মাত্র 51,000 টাকা।
আর 256 জিবি কত ভাই?
256 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, মাত্র 55,000 টাকা আইফোন 13 প্রো 256 জিবি।
জি ভাই।
আচ্ছা, এরপরে আইফোন 13।
ভাই আইফোন 13, আইফোন 13 ভাই সবগুলো তো নেওয়া সম্ভব না, হাতে নিতে পারবেন আপনি?
আচ্ছা আচ্ছা, নিতে পারবো ভাই, আপনি আছেন না, আপনার সাথে থাকলে টেনশন আছে কোনো?
জি ভাই, এই যে নেন ভাই,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? এটা তো নিচে পড়ে গেছে, না নেওয়াই ভালো। আচ্ছা আচ্ছা, আইফোন 13 কত থাকবে আজকে?
না নেওয়াই ভালো। আইফোন 13 মাত্র 40,000 টাকায়, 128 জিবি আইফোন 13 মাত্র 40,000,
আচ্ছা, আইফোন 13 হলে 40,000 টাকায় পাবেন, 128 জিবি, তাই না?
অনলি 40,000। জি ভাই, 128 জিবি মাত্র 40,000 টাকায় ভাই, বেস্ট প্রাইসে বেস্ট ডিলে ফোন দিব ভাই, আলহামদুলিল্লাহ নির্দ্বিধায় প্রোডাক্ট কিনতে পারেন।
ইনশাআল্লাহ 40,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 14।
আইফোন 14, আইফোন 14 আজকে ধামাকা অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ধামাকা অফারে কত থাকবে?
আইফোন 14 মাত্র 46,000 টাকায়, 128 জিবি মাত্র 46,000 টাকা ভাই,
মাত্র 46,000 টাকা। আচ্ছা, মাত্র 46,000 টাকা আইফোন 14 পাবেন ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে পাবেন।
ইনশাআল্লাহ। জি ভাই, নেক্সট এখন চলে যায় ভাই iPhone 13 Pro Max,
আচ্ছা, নেক্সট iPhone 13 Pro Max.
iPhone 13 Pro Max 128 GB, battery থাকবে 83।
83।
একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট ইস্যু কিছু নেই। যদি কেউ বলতে পারে বুশ বা খোলা বা তারটা না, তাকে আমি ফোনটা পুরো গিফট করব এবং কি লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা
আপনার ভিডিওর মাঝখানে বললাম। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 56,000 টাকা,
আচ্ছা আচ্ছা, iPhone 13 Pro Max only 56,000 টাকা।
only 56,000 টাকা।
আচ্ছা, স্টোরেজ কত আছে?
আজকে 128 জিবি ভাই, ব্যাটারি 83।
আচ্ছা, ব্যাটারিটাও দেখাই দিই নাকি? আচ্ছা, ব্যাটারিটা আছে 83, ব্যাটারিটাও কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন।
জি ভাই,
আচ্ছা, iPhone 13 Pro Max only 128 GB, তাই না?
জি ভাই,
iPhone 13 Pro Max 128 GB only 56,000 টাকায়।
জি ভাই।
আজকে 13 Pro Max Sierra blue colour only 56,000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা।
ভাই 16 Pro Max
আচ্ছা আচ্ছা, 16 Pro Max।
এখনো ওয়ারেন্টি আছে ভাই, ডেজার্ট টাইটানিয়াম কালার, 256 GB, single Japan variant দেখায় দেন।
আচ্ছা, ডেজার্ট গোল্ড নাকি ডেজার্ট টাইটানিয়াম আর কি, ডেজার্ট টাইটানিয়াম। আচ্ছা
মাত্র চার্জিং কাউন্ট কত দেখায় দেন আপনাদেরকে একটু।
আচ্ছা আচ্ছা, চার্জিং কাউন্টটা দেখাই দিই নাকি?
জি ভাই,
আচ্ছা, 16 Pro Max কিন্তু আসলেই ভালো একটা ডিভাইস, ঠিক আছে? আপনারা যতটুকু জানেন একদম নর্মাল আছে সবকিছু। 161 বার চার্জিং টাইম, 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে?
161 বার চার্জিং কাউন্ট, 100% ব্যাটারি হেলথ। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা, 256 জিবি, সুপার মিন্ট কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, iPhone 16 Pro Max only 1,20,000 টাকা।
1,20,000 টাকা, 256 জিবি,
আচ্ছা, 1,20,000 টাকায় iPhone 16 Pro Max পাচ্ছেন 256 জিবি, বেস্ট প্রাইসে, তাই না?
বেস্ট প্রাইসে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
iPhone 14 Pro 256 GB, Singapore variant, একবারে 100% ফ্রেশ কন্ডিশন ভাই।
iPhone 14 Pro 250 Singapore variant. আচ্ছা
প্রোডাক্টও দিয়ে দিব রিজনেবল প্রাইজে, এক পিস ডিভাইসে অফার প্রাইজে দিব।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 66,000 টাকায়।
মাত্র মাত্র 66,000 টাকা।
256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট মাত্র 66,000 টাকায় আইফোন 14 প্রো,
আচ্ছা, আইফোন 14 প্রো পাচ্ছেন আজকে অনলি 66,000, record breaking price.
অনলি 66,000 টাকায় Price,
iPhone 14 Pro পাচ্ছে কত টাকায়?
মাত্র 66,000 টাকায়।
মাত্র 66,000 টাকা আইফোন 14 প্রো, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা, নেক্সট,
নেক্সট আলহামদুলিল্লাহ এই জায়গায় শেষ, সব দেখানো শেষ।
এগুলো সব দেখানো শেষ। আচ্ছা, বাদ যায়নি তো একটি শিশু।
না ভাই, বাপ জানে একটি শিশু ভাই।
আচ্ছা, মোটামুটি আইফোনের প্রাইস গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর মোটামুটি
আমাদের যে হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে বুকিং দিবেন আর নাম্বারে সবকিছু জেনে নিতে পারবেন। আর আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block D, 16A, Apple Hot. Jamuna Future পার্কে আইসা চারতলায় উঠে আপনি ফোন দিলেই আপনি আমার ঠিকানাটা পেয়ে যাবেন, বা আপনি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আর আপনি যদি ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে চান, আপনি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনি নিয়ে নিতে পারবেন ওই জায়গা থেকে।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।